বেঁচে আছি মানে জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়বো রাতে আমার ঘুম আসে নাই বন্ধু-বন্ধুদের পল্লয়ে পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস নস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে লাঞ্ছিত অপমানিত করবে এমন অপরাধে লিপ্ত ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যে জানার সাথে জড়িত সে অপদস্ত হবেই হবে আপনি اخر তার আছে একটা অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তিলা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয়

অসুবিধা নাই জোহর আগান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবে আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের রক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনাহ নামাজ যদি ছুটে যায় কুপুরিয়া সেরি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো তাহলে আবার আমি বিদায় নিই যা কুমুল্লা খায়ের ওয়াসেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তোমার আবার মারা গেল জমি রেখে মালিককে তুমি যত খারাপই হও বাপের সম্পদের মালিককে যত খারাপই হোক বাপের পরিত্যক্ত জিনিসের মালিককে সন্তান তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো জান্নাত আসে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাষার ঘরে যায় আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো না আমার বাড়িতে দুই দিন বেড়াও তোমার মা মা দিয়ে যায় খালা এসে দিয়ে যায় থাক মারিয়ে না করবে না জায়গা পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত শেয়ানা হো নাই এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও মাত্র তোমার বয়স এগারো বারো বছর কোন একটা অন্যায় করেছো তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছো দোকানের সামনে তোমার চাচা ঘুরা গাড়ি করতেছ তোমার এখনো ঘরে যাচ্ছাই চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছুটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমারে খুঁজতেছে এরকম হয় না তোমার মা তোমার খুঁজতেছে যে রহিমের দেখছেন নি কি আরে এত আজকে ঘরে এলাতে কোনটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সেই হ্যান্ডেন তুমি যা যা কষ্ট বলছো বলার পর তোমার মা কিন্তু তোমার যখন এখনকার কথা বলছি তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যোগে খুঁজছে হারে কিন নিয়ে হারে কিনের এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছে ঘরে জায়গা দিবে না দুইটা সলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে আবার মা ওই মায়ের দাগের মধ্যে মাই তেল মালিশ করে মুসলমান হয়ে মরো ভাই এই যে আগুনে জলে যদি আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে দেবে আল্লাহর হয়ে মরো আল্লাহর হয়ে মরো সরাত ছড়া বিকল্প নাই আমাকে তোমাদেরকে জাহান নামে ফেলতে এসছি যাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিকে আমি আল্লাহকে শুধু দোয়া করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিখি আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মত করে আমার যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিকে আমি আমরা যদি আল্লাহর বান্দা হয়ে মরতে পারি এরপরে আমরা যখন আল্লাহর সামনে যাব বিচারের মাঠে কোরআন শুননা অনুযায়ী তোমাকে আবার বলতেছি তুমি যদি কোরআন পড়ো হাদিস পড়ো তুমি এগুলা দেখবা এভাবে জিনিসটা বুঝতে পারবো তুমি যখন আমরা মরবো হিসাবের টাইম আসবে আল্লাহর সামনে যখন আমরা উপস্থিত হব যখন আমরা কুফুরি করব না শিরিক করব না যখন আমরা কি করব না কুফুরি করব না সিরিক করব না আল্লাহর সামনে গেলে আমাদের অনেক গুণা যদি থাকে এটা আল্লাহর ক্ষমতা আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে আল্লাহ আমাদের শাস্তি দিবে অথবা ক্ষমা করবে এটা কার ইখতিয়ার সিদ্ধান্ত কার ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েছে তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল কি দিল ওকে ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে নাই তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে কি দিবে কিন্তু ওই যে আমরা মুমিন মুসলমান এই শাস্তি চিরস্থায়ী হবে না কি হবে না কি হবে না ওই যে যার যে অপরাধ চুরি করলে ছয় মাস জেল টাকা দিয়ে এক বছর জেল মানুষ মারলে বারো বছর যাবজ্জীবন জীবন জেল ওই হিসেবে আমাদের অন্যায় অপরাধ অনুযায়ী শাস্তি পাবো কি পাবো যদিও শাস্তি বড় আল্লাহ আমাদেরকে দিকে আমি তোমাদের বলি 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 আবার জন্য আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি তোমরা কি বুঝতে ভাই আমি বলতে যে অপরাধ করো আমি মূলত বলতে চাচ্ছি তোমরা মুসলমান হয়ে আমার ভাই আমি মূলত বলতে চাচ্ছি আমি যদি মুসলমান হয়ে মরতে পারি কারণ মুসলমান হয়ে মরলে অন্যায় অপরাধ থাকলেও আল্লাহ যদি ক্ষমা করে তিনি আর যদি আল্লাহ বিচার করে তাহলে তিনি কহার কঠোর তিনি যদি শাস্তি দেয় কেউ শাস্তি ঠেকাতে পারবে না কিন্তু তিনি কারো উপরে জুলুম করবে না অপরাধ অনুযায়ী শাস্তি ভোগ করবে এর পরে ওকে পবিত্র করে সুন্দর করে জান্নাতে উপায় দেবে আর শোনো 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 তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই তুমি এই পৃথিবী সমান দশটা পৃথিবীর মতো জান্নাত পাবা তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই এর থেকে ছোট আর কম কেউ পায় নাই পৃথিবীর তুলনায় পৃথিবীর সে বড় দশ গুণ বড় পাওয়া কি হয়ে মরতে হবে কয় রাখাত নামাজ পড়ে মুসলমানরা কয় রাখাত